হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো ঘুম থেকে উঠেই এখনও কোনো কিছু কাজকর্ম করিনি, সোজা এসছি রান্নার ঘরে, কারণ বর এখন খেয়ে দিয়ে যাবে ডিউটিতে, ওই কারণেই ওর এখন যা যা লাগবে সমস্ত কিছু তো হাতের কাছে দিতে হবে, তাই না? তো সবার প্রথমে গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল ড্রাই ফ্রুটস দিব, চা বানাবো, আর ডিমের ভুজিয়া খাবে, ডিমের ভুজিয়া বানাবো। আর এই যে দেখো সকালবেলাতে আমাদের চলে এসছে দুধের প্যাকেট, তেল শেষ হয়ে গেছিলো, তেল আর নুনও শেষ হয়ে গেছিলো, তো নুন। ও গেছে এখন স্নান করতে, স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবে, তারপরেই যাবে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
বর তো বেশ অনেক কিছু জিনিসই নিয়ে এসছে সকালবেলাতে, যেগুলো শেষ হয়ে গেছিলো, তো ওই জিনিসগুলোতে আমি এখন আর হাত দিচ্ছি না। ভাবলাম বর আগে চলে যাক কাজে, তারপরে না হলে ওই জিনিসগুলোকে আমি গুছিয়ে রাখবো। এই যে দুধ নিয়ে এসছে, দুধ গরম করতে বসাতে হবে, তেল আর নুন আছে ওগুলোকে ঢেলে রাখতে হবে। তো এখন দেখো জল গরম হয়ে গেছে, বরকে এখন ড্রাই ফ্রুটস খেতে দিব, ওই কারণেই কিন্তু ড্রাই ফ্রুটসগুলো প্লেটে নিয়ে নিলাম। আর এই যে গ্লাসে কিন্তু জলটা নিয়ে নিচ্ছি, স্টিলের গ্লাসেই দিলাম, কারণ কাঁচের গ্লাসগুলো ছোট হয়, কম জল ধরে। ও বলে যে তুমি আমাকে বেশি করে গরম জল দিবে, ওই কারণেই কিন্তু ওকে দিলাম বড় একটা স্টিলের গ্লাসে, আর আমি কিন্তু নিজের জন্য নিলাম কাঁচের গ্লাসে। তো চলো ওকে এখন দিয়ে আসি ড্রাই ফ্রুট।
আর হয়তো জাস্ট দশ পনেরো দিন পরেই বাড়ি চলে যাব, ওই কারণেই কিন্তু এই যে দেখো ড্রাই ফ্রুটসও আর আগের মতন খুব একটা বেশি খাচ্ছি না, মানে বিভিন্ন রকমের, তো যেগুলো রুমে আছে সেগুলোই এখন খাওয়া দাওয়া চলছে আর কি। এ নাও সরো তুমি সেদিকে, এ পড়ে। এই যে সকাল সকাল ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে ওর, এখন বানিয়ে দিয়েছি ডিমের ভুজিয়া, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে। কেমন হয়েছে? ভালো হয়েছে?
ঠিক আছে খাও, চা হয়ে গেছে। বরের হয়ে গেছে খাওয়া দাওয়া, ও এখন রেডি হচ্ছে, মানে ড্রেস পরছে। এখন এই যে দেখো চলে এসছে নোংরা নিতে। তো এই যে নোংরা নিয়ে এখন বেরিয়েছি, দুটো আলাদা আলাদা পেপার, একটাতে প্লাস্টিকের সব জিনিস আর একটাতে এমনি যেগুলো খাওয়ার জিনিস বা খোসা সেগুলো আছে। চলো এখন দিয়ে দিই।
কাজকর্ম মোটামুটি সব কিছুই হয়ে গেছে। সকালবেলাতে যেগুলো থাকে, তো ব্রাশ করে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই হয়নি। ভাবলাম আগে বর যে সবজিপাতিগুলো নিয়ে এসছে সেগুলোই আগে গুছিয়ে রাখি, যেহেতু কোয়ার্টারে আর দশ থেকে বারো দিন আছি, সেই জন্যই কিন্তু আমি বরকে বলেই দিয়েছি যখনই কোনো কিছু সবজিপাতি বলো বা মশলাপাতি যাই শেষ হয়ে যাক না কেন, তুমি কিন্তু অল্প অল্প করে নিয়ে আসবে। যেহেতু থাকবো না, বেকার কী হবে, এই জিনিসগুলো ফেলে দিতে হবে, তাই না? ওই কারণেই কিন্তু ও দেখছি যে অল্প অল্প করে নিয়ে এসছে। তো সবজিপাতি যা নিয়ে এসছে সেগুলো দেখে আমার মনে হচ্ছে যে দশ বারো দিন চলবে না, আবারও আমাদের একবার নিতে হবে। তো যাই হোক, দেখা যাক এখন কতদিন চলে। তো সবজিপাতির মধ্যে নিয়ে এসছে আলু, পেঁয়াজ, মটরশুঁটি, ধনে পাতা। ধনে পাতাটা আমি অলরেডি আগেই রেখে দিয়েছি। আর আছে পালং শাক, গাজর আর অল্প একটুখানি এই যে দেখো কমলা লেবু। কমলা লেবু খেতে বেশ ভালো লাগে, ওই কারণে কিন্তু ওকে বলেছিলাম। তো দেখছি নিয়েও এসছে। তো সেগুলো এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর সত্যি কথা বলতে কি, অনেকেই দেখছি আমাকে কমেন্ট করছে যে তিন বছর বিয়ে হয়ে গেছে, বেবি কেন নিচ্ছ না, বেবি প্ল্যানিং কি, এবার একটা বাচ্চা নিয়ে নাও। আবার অনেকে আছে খারাপ কমেন্টও করে, একটা বাচ্চা হোক তারপরে দেখবো তোমার বরের ভালোবাসা কোথায় থাকে, তোমার এই নাটক পাগলামি সব না দুদিনে ঘুচে যাবে। এই রকমের কমেন্ট কিন্তু প্রচুর পরিমাণে আমার ভিডিওতে আসছে। যারা এই রকমের কমেন্ট করছো তাদের একটা কথাই বলতে চাই, বাচ্চা নিয়ে আমি কোনো রকমের কোনো কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না। কবে বেবি প্ল্যানিং করছি বা বেবি কেন নিচ্ছি না সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। ভিডিও বানাই তার মানে এই নয় যে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। যখন যেটা শেয়ার করার প্রয়োজন বোধ বলে মনে হবে আমার, তখনই কিন্তু আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তার আগে কিন্তু কোনো কিছু আমি শেয়ার করতে পারবো না। তো যাই হোক, যার যেটা কমেন্ট করার ইচ্ছা কমেন্ট করো, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বাট আমি যেটা শেয়ার করতে পারবো না সেটা শেয়ার করব না। আর বেবি কবে নিচ্ছি সেগুলো তোমরা সময় হলে ঠিকঠাক সময় মতন সব কিছু জেনে যাবে, এইটুকুই বলে রাখছি। তো যাই হোক, চলো এখন যাই ফ্রেশ ট্রেশ হয়ে একটুখানি খাওয়া দাওয়া করি।
সমস্ত কাজ কমপ্লিট করে এই যে দেখো বসছি এখন খেতে। আজকে কিন্তু সকালবেলা তো খাচ্ছি মশলা মুড়ি। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নেই। তো এই যে দেখো চলে এসেছি এখন রান্নার ঘরে। আর আজকে বানাবো মাছের ঝোল, তার জন্য আলুটা একটুখানি কেটে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানটায় আদা রসুনের পেস্ট আছে, এখানটায় পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, আর হ্যাঁ টমেটো কিন্তু পেস্ট করে নিয়েছি, তো সাইডে রাখা আছে। আর বানাবো শাকের ভাজা, শাক বলতে এই যে পালং শাক নিয়ে এসছে, তো পালং শাকের ভাজা বানাবো। কারণ পালং শাক তো বেশি দিন থাকবে না, না নষ্ট হয়ে যাবে, ওই কারণে ও বলেই গেছে পালং শাকের কিছু একটা বানাবে। আর সবসময় সেই মানে পালং শাকের ঘন্ট চচ্চড়ি খেতে একদমই ইচ্ছে করে না, ওই কারণে ভাবলাম যে চলো আজকে একটুখানি ভাজা বানাই। তো পেঁয়াজ কেটে রেখেছি, এখন এই যে পালং শাকগুলোকে একটুখানি দেখে নিচ্ছি পোকা আছে নাকি, বা কোনটা ভালো কোনটা খারাপ, এগুলোই দেখে নিচ্ছি, তারপরেই কাটবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনো স্নান হয়নি, তো সবকিছু রেডি করে তারপরেই যাবো স্নান করতে। তোমরা তো জানোই, এতদিন আমার ভিডিও দেখে বুঝতেই পেরে গেছো। দিলে না তাড়াতাড়ি হয়ে যায়, আর যদি স্নান করতে চলে যাই কোনো কিছু গুছিয়ে না রেখে, তাহলে না এলে মনে হয় অনেকটা সময় লেগে যায় রান্না বান্না করতে, আর ও চলে আসবে ওই কারণে।
এখন বসছি খেতে, যেমনটা তোমাদের জানিয়েছিলাম ভাত, এই যে এখানটায় ভাজা পালং শাকের, এখানটায় আছে মাছের ঝোল, সব নিয়ে এখন বসছি খেতে। ও চলে এসছে, ওর খাওয়া শুরু হয়ে গেছে। কেমন হয়েছে?
ভালো, দারুণ।
আচ্ছা।
আর জাস্ট কয়েকটা দিন পরেই তো বাড়ি চলে যাব, হাতে গোনা জাস্ট কয়েকটা দিন, আর জাস্ট হাতে গোনা কয়েকটা দিন কোয়ার্টারে আছি, তারপরেই বাড়ি চলে যাব। তো খাওয়ার জিনিস সব শেষ হয়ে গেছিলো, ওই কারণে বরকে বলেছিলাম যে কিছু খাওয়ার জিনিস নিয়ে আসবে। তো বেশ অনেক কিছুই নিয়ে এসেছিলো, কিছু খাওয়া হয়ে গেছে, যে কটা আছে সে কটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, এগুলো নিয়ে এসছে তিন প্যাকেট, এই যে এগুলো। আর এই যে মুগ ডালের একটা প্যাকেট নিয়ে এসছে, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। চিপসের প্যাকেট, এই যে দেখো, বর্তমানে তিনটে আছে, আরো দুটো খাওয়া হয়ে গেছে। আর বলেছিলাম ম্যাগি নিয়ে আসবে, ম্যাগি একদমই ছিল না। তো এই যে দুটো প্যাকেট ম্যাগি আছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাদ বাকি খাওয়া হয়ে গেছে। এই কটা জিনিসই ও এনে দিয়েছে। তাছাড়া চকলেটের একটা প্যাকেট এনে দিয়েছিল, একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর প্যাকেটটা পুরো খাওয়া হয়ে গেছে, ওই কারণেই আর নেই বলে দেখাতে পারছি না। তো যাই হোক, এই কটা জিনিস আপাতত এখন যে কটা দিন কোয়ার্টারে আছি আরামসেই হয়ে যাবে। বিকেলের সমস্ত কাজ কমপ্লিট করে তো একটুখানি বেরিয়েছিলাম, তারপরে রুমে এসে বানিয়ে ফেলেছি সিমুইয়ের পায়েস। এই যে দেখো এখানটায় আছে। আর রান্না বান্না শুরু করব রাতের, যেহেতু মাছ আছে ওই কারণে কিন্তু আজকে আর রুটি বানাবো না, ভাতই বানাবো। আর যা সবজিপাতি বানাবো তার জন্য কিন্তু সবজিপাতিও আমার কাটা হয়ে গেছে। সন্ধে দিব, তারপরেই রান্না বান্নাটা শুরু করব। সিমুইয়ের পায়েস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও।
পুরো রেডি। এই যে দেখো, এখন কড়াই খুন্তি সব ধুতে হবে, তারপরেই রান্না বান্না শুরু হবে। প্রিয় মানুষটাকে ভালোবাসার জন্য কিন্তু কোনো রকমের কোনো স্পেশাল দিনের প্রয়োজন হয় না, তবুও আমরা দুজন যেহেতু একসঙ্গে আছি ওই কারণেই কিন্তু এই যে দেখো আমার বর কিন্তু বেশ অনেকগুলো চকলেট নিয়ে এসছে, সেগুলো দিয়েই একটা ভিডিও বানিয়েছিলাম। এটা কিন্তু যে চকলেট ডে স্পেশাল গিফট তেমনটা কিন্তু নয়, এমনি নর্মালি ও নিয়ে এসেছিলো, মাঝে মধ্যেই নিয়েই আসে। তোমাদের সঙ্গে অনেক ভিডিওতেও শেয়ার করি চকলেট নিয়ে আসছে কবে, কবে আইসক্রিম নিয়ে আসছে, তো সেই অনুযায়ী ও নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে চলো একটুখানি আমিও ভিডিও বানাই, তো ওই কারণেই ভিডিও বানিয়েছিলাম। আর ও কেমনভাবে দিল তোমরা তো দেখতেই পেলে, তাও আবার জোর করে বলে বলে ভিডিওটা আমাকে করাতে হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।